অসহযোগ আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। এর উত্তরে লিখবে, অসহযোগ আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি হল, পয়েন্ট করবে 1, অহিংস নীতি অনুসরণ। মহাত্মা গান্ধী আন্দোলনটিকে সম্পূর্ণ অহিংসভাবে পরিচালনা করার নির্দেশ দেন। 2 নম্বর লিখবে, ব্রিটিশ সরকারের সাথে অসহযোগিতা। আন্দোলনের মূল লক্ষ্য ছিল ব্রিটিশ সরকারের প্রশাসনিক, শিক্ষাগত, বিচারক ও সামাজিক কর্মকাণ্ডের সাথে অসহযোগিতা করা। 3 নম্বর লিখবে, সার্বজনীন আন্দোলন। কেবল শিক্ষিত মধ্যবিত্ত নয়, কৃষক, শ্রমিক, ছাত্র, মহিলা সব শ্রেণীর মানুষ এতে অংশগ্রহণ করে। 4 নম্বর লিখবে, বিদ্যালয় ও কলেজ বর্জন। ছাত্ররা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান বর্জন করে জাতীয় স্কুল ও কলেজে ভর্তি হতে থাকে। 5 নম্বর লিখবে, আইন আদালত বর্জন। আইনজীবীরা সরকারি আদালতে মামলা লড়া বন্ধ করেন। 6 নম্বর লিখবে, সরকারি পদবি ও উপাধি বর্জন। স্যার, খান বাহাদুর ইত্যাদি ব্রিটিশ খেতাব অনেকেই ফিরিয়ে দেন। 7 নম্বর লিখবেন, বিদেশি দ্রব্য বর্জন। বিদেশি কাপড়, পণ্য ইত্যাদি বর্জন করা হয় এবং স্বদেশি দ্রব্য ব্যবহারকে উৎসাহিত করা হয়। 8 নম্বর লিখবে, ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি। হিন্দু মুসলিম ঐক্যের মাধ্যমে জাতীয় ঐক্য গড়ে তোলার প্রচেষ্টা ছিল।